Madhyamaheshwar নামের মধ্যেই বোঝা যায় এই জায়গার মাহাত্ম্য। হ্যাঁ, এখানেই রয়েছে মহাদেবের নাভিদেশ। উত্তরাখণ্ডের পঞ্চকেদারের মধ্যে দ্বিতীয় কেদার হলো এই Madmaheshwar, যেখানে প্রকৃতি এবং পরমাত্মা মিলেমিশে এক হয়ে রয়েছে। আমিও সেই অপার্থিব স্বর্গীয় অনুভূতির খোঁজে বেরিয়ে পড়েছিলাম বাবা মদমহেশ্বরের কাছে। পৌঁছে অনুভব করেছিলাম নিজের আত্মার সঙ্গে পরমাত্মার মেলবন্ধন, পেয়েছি অপার শান্তি। উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলার রাশি গ্রাম থেকে গত দুদিন ধরে প্রায় 17 কিলোমিটার স্বর্গীয় সৌন্দর্যে ভরা পথ পেরিয়ে গতকাল পৌঁছেছিলাম বাবা মদমহেশ্বরের আবাসস্থলে। আজ আপনাদের দেখাবো আরেক স্বর্গের ঠিকানা, চৌখাম্বা পর্বত সহ হিমালয় বিভিন্ন পর্বতে ঘেরা Bura Madmaheshwar এবং মদমহেশ্বর মন্দির সহ সেখানে পুজো দেওয়া। সুপ্রভাত বন্ধুরা, আজকে 25শে অক্টোবর 2024। এখন আমি রয়েছি আমাদের পঞ্চকেদারের দ্বিতীয় কেদার মদমহেশ্বরে। শ্রী মদমহেশ্বর ধামে এসে গতকাল রাত্রিটা ছিলাম এই মদমহেশ্বর নামে একটি হোটেলে। এখন বাজে সকাল 6:30। এখন আমরা গতকাল রাত্রেবেলা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব এই মদমহেশ্বর মেন মন্দির থেকে 2 কিলোমিটার ওপরে আছে Bura Madmaheshwar. আমরা সেই Bura Madmaheshwar দর্শনে যাব। তাহলে চলুন যাওয়া যাক। তখন নতুন দিনের সূর্যদেব দূরে ওই পাহাড়ের পেছন দিক থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন। তখন তার স্নিগ্ধ আলোয় পুরো মদমহেশ্বর ক্ষেত্র জুড়ে এক মায়াবী রূপ ফুটে উঠেছে। আমি এগিয়ে চললাম মন্দিরের দিকে। আমার সঙ্গে তখন আরও দুই সঙ্গী যুক্ত হলো। প্রথমেই পৌঁছলাম মদমহেশ্বর মন্দিরের কাছে।
এই সকালবেলায় তখন পুরো মন্দির চত্বর জুড়ে এক অকল্পনীয় স্নিগ্ধতা বিরাজ করছে। আমি বাবা মদমহেশ্বরকে প্রণাম জানালাম। বাবা মদমহেশ্বরের মুখ্য মন্দিরের ঠিক পাশ দিয়েই রাস্তা উঠে যাচ্ছে। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টা ডিঙিয়ে তারপরে আরও একটা পাহাড় ডিঙোতে হবে, তারপরে আমরা পাবো সেই বুড়া মদমহেশ্বরের দর্শন। তাহলে চলুন যাওয়া যাক। আমরা চারজন মিলে যাত্রা শুরু করলাম। আজকেও আমাদের বেরোতে দেরি হয়ে গেছে, তাই আমরা পাহাড়ে ওঠার চড়াই পথ ধরলাম। মন্দিরের পেছন দিক দিয়ে আরও একটা পথ আছে, তবে সেই পথে গেলে আরও অনেক বেশি সময় লাগবে। তবে এই পথ প্রাণান্তকর চড়াই। পথ বলতে শুধু পাহাড়ের গায়ে মানুষে হেঁটে চলার দাগটুকু। চলার পথ ঠিক এই রকম, পাহাড়ের গায়ে উঁচু উঁচু ধাপ কাটা। তবে এখান দিয়ে গেলে মন্দির সব সময়ের জন্য দেখতে পাওয়া যায়। চারদিকটা খুব সুন্দর লাগে।
বাবার কাছে যেতে কোথায় কোথায় কি পার করছি।
তিনি হর হর মহাদেব, তিনি শক্তি দেবেন। এবারে আমি আর সৌমদীপ দুজনে মিলে পাহাড় চড়তে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই পাহাড়ের পেছন দিক থেকে সূর্যদেব আজ প্রথম দর্শন দিলেন। আমি তাকে প্রণাম জানালাম। তখন এই দিকের পাহাড়ে তার নতুন দিনে আলো পড়ে প্রকৃতি আমাদের কাছে এক মায়াবী রূপে ধরা দিল। আমরাও এগোতে থাকলাম। হর হর মহাদেব,
हर हर महादेव। बहुत बढ़िया व्यू है ऊपर का सर।
কিছু মানুষ দর্শন করে নেমে আসছেন। আমাদের চলতে হচ্ছে এতটা চড়াই পথে, আর এই পুরো পাহাড়টা আমাদের ডিঙোতে হবে। বুকের দম আর মনের জোর, সঙ্গে মহাদেবের নাম করতে করতে এগিয়ে চলা। পথ চলতে চলতে একটু দাঁড়িয়ে বিশ্রাম আর প্রকৃতিকে দু চোখ ভরে দেখে নেওয়া। এইখান থেকে চৌখাম্বা পর্বতশৃঙ্গ খুব কাছ থেকে দেখতে পেলাম।
আজকের এই বুড়া Madmaheshwar Yatra আপনাদের কীরকম লাগছে অবশ্যই করে একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এই রকম বিভিন্ন তীর্থস্থানে পৌঁছে যাওয়ার জন্য। এইদিকের রাস্তার অবস্থা ঠিক এই রকম। এখন শুকনোর সময়, বর্ষার সময় এখানে কি অবস্থা হয় বোঝাই যাচ্ছে। আমিও আস্তে আস্তে হেঁটে ওপর দিকে উঠতে থাকলাম। কিছুটা আসার পর আমরা সবাই মিলে এই স্বর্গীয় পরিবেশে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। তারপরে সামনের একটা বুগিয়াল ধরে এগোতে এগোতেই দূরে একটা ছোট্ট মন্দির চোখে পড়ল। বেশ কিছুটা চলার পর অবশেষে আমরা পৌঁছে গেছি বাবা বুড়া মদমহেশ্বরের কাছে। চারদিকে বড় বড় পর্বতশৃঙ্গের মধ্যে বিরাট এক ঘাসের ময়দান। এখানে তিনটে জলাশয় আছে, তার মধ্যে প্রথমটি একদম শুকিয়ে গেছে। এই হলো বাবা বুড়া Madmaheshwar. পাথরের ওপর পাথর সাজিয়ে ছোট্ট মন্দির তৈরি করা হয়েছে। ভেতরে বাবা বুড়া Madmaheshwar অধিষ্ঠান করছেন। যতদূর জানা যায় এই বুড়া Madmaheshwar Madmaheshwar মন্দিরের থেকেও পুরনো। স্থানীয়দের থেকে জানতে পারলাম বহু প্রাচীনকাল থেকেই পশুপালকরা একটি স্বয়ম্ভূ শিলাখণ্ডে বাবা মহাদেবকে পুজো করে আসছেন। আগে এখানে কোনো মন্দির ছিল না, বাবা থাকতেন এই রকম খোলা ময়দানের মধ্যে। গত কয়েক বছর আগে এই ছোট্ট মন্দিরটা তৈরি করা হয়েছে। আমি স্বয়ং মহাদেবকে প্রণাম জানালাম। আজ সত্যিই আমি ধন্য এখানে আসতে পেরে। এখানে স্বয়ং মহাদেব নন্দী মহারাজের সঙ্গে একাকী বসে রয়েছেন। হঠাৎ মনে হচ্ছিল কানের সামনে চুপি চুপি এসে নন্দী মহারাজ বলছেন, তোমার যা মনে আসে চেয়ে নাও না মহাদেবের কাছ থেকে। কিন্তু আমি যে এখানে এসে আমার সমস্ত চাওয়া পাওয়াকে ভুলে গেছিলাম। শুধু এটুকু জানাতে পেরেছিলাম, তোমার যদি দেওয়ারই হয় তুমি আমাকে এইটুকু শক্তি দিও, আমি যেন তোমার ধামে গিয়ে পৌঁছতে পারি।
বিশ্বাস করুন, এখান থেকে বেরোতে একদম মন চাইছিল না। তাই ঘাসের ময়দান দিয়ে আরও কিছুটা এগিয়ে চললাম সামনের দিকে। আরও কিছুক্ষণ আসতেই দূরে ওই বুগিয়ালের 3 নম্বর জলাশয়টা দেখতে পেলাম। ততক্ষণে আমার বাকি 3 সঙ্গী পৌঁছে গেছে। এখানে পৌঁছেই দেখি স্বর্গ যেন নেমে এসেছে পৃথিবীর বুকে। চারদিকে উঁচু উঁচু হিমালয়ের বিভিন্ন বরফে ঢাকা পর্বতের চূড়া, আর চোখের সামনে চৌখাম্বার এক মোহময়ী রূপ আমাদেরকে মুগ্ধ করল। যুগ যুগ ধরে গিয়ে কত মানুষ এই রূপে মুগ্ধ হয়েছে, আজ আমরাও সেই রূপের সাক্ষী হয়ে রইলাম। আমি এখানে ঘুরতে ঘুরতে ভাবছিলাম বাবা মহাদেবের পছন্দের কথা। উনি নিজের জন্য যে জায়গাটি নির্বাচন করেন, সেখানেই আমাদের মতন সাধারণ মানুষ কিছুক্ষণ এখানে বসলেই মন শান্ত হয়ে গিয়ে নিজের আত্মার সঙ্গে পরমাত্মার, অর্থাৎ নিজের আরাধ্যার সঙ্গে জুড়ে যাবে, যেখানে নিজের ভক্তি বিশ্বাস ধ্যানে পরিবর্তিত হয়ে যায়, যেখানে আকাশও কিছুটা নিচু হয়ে মাথায় হাত রাখে। তবে এই সব জায়গায় আমাদের মতন সাধারণ মানুষকে পৌঁছতে হলে তার কৃপা ছাড়া কখনোই সম্ভব নয়। আমি নিজে এখানে অনেকক্ষণ ঘুরে বেড়ালাম। এখান থেকে পাণ্ডব সেরা, কেদারনাথ, নীলকণ্ঠ, ত্রিশূল, কামেট এবং পঞ্চচুল্লি বিভিন্ন পর্বত শিখর দেখা যায়। এবার দেরি হচ্ছে দেখে আমরা নিচের দিকে নামতে থাকলাম। সত্যি এই রকম জায়গা থেকে ফিরতে কি আর মন চায়? কিন্তু কিচ্ছু করার নেই, ফিরতে তো হবেই, কারণ জগৎ সংসারে তার দেওয়া অনেক কাজ যে পড়ে আছে, নির্দিষ্ট সময় তা পূরণ করতে হবে। তাই আবার ফিরে চললাম।
আজকের এই Bura Madmaheshwar Yatra আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। নাবার সময় পাহাড়ের নিচের ভ্যালিতে বাবা মদমহেশ্বরের মন্দির এখান থেকে দেখতে খুব সুন্দর লাগছে। আমরাও বাবার মন্দির লক্ষ্য করে নামতে থাকলাম।
এখন বাজে সকাল 10টা 8। আমরা বাবা বুড়া Madmaheshwar মন্দির দর্শন করে চলে এলাম বাবা Madmaheshwar মন্দিরের কাছে। আমাদের পুরো রাস্তাটা নামতে সময় লাগলো 25 মিনিট। এবারে কিন্তু মন্দিরে পুজো দেব, চলুন তাহলে।
মন্দিরের পাশ দিয়ে এগিয়ে চললাম পুজোর ডালার জন্য।
এবারে পুজো দেবো বলে ডালা নিয়ে নিলাম। এই ডালা পাওয়া যাবে যে যাত্রী যে হোমস্টেতে থাকবে তাদের থেকেই নিতে হবে, এটা এখানকার নিয়ম। আমরা যেখানে ছিলাম সেখান থেকে নিয়ে নিলাম। এই ডালাটার দাম নিল 150 টাকা। তাহলে চলুন বাবা মহাদেবকে পুজো দিয়ে আসি। পণ্ডিতজি পুজো।
এবারে আমি তিনটে পুজোর ডালা নিয়ে চললাম মন্দির কক্ষে। এখানে মন্দিরের দ্বার খোলা থাকলে ক্যামেরা নিয়ে মন্দিরের দ্বারের সামনে যাওয়া যায় না, তাই আপনাদেরকে দূর থেকে দেখালাম। গর্ভমন্দিরে কোনো ভক্ত নিজে হাতে বাবার মাথায় জল দেওয়ার নিয়ম নেই, শুধুমাত্র পূজারী জল ঢালতে পারে। এই নিয়মটা আমার কাছে কীরকম একটু অদ্ভুতই লাগলো।
বাবা মহাদেবের পুজো দিয়ে বেরোলাম, অপূর্ব শান্তি। এখানকার যে পণ্ডিত মশাই আছেন উনি খুব সুন্দর করে পুজো করে দিলেন। এখন মন্দির পরিক্রমা করব, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
নেমে এলাম মন্দির চাতালে। এখানেই আছে মহাদেবের মধ্যভাগ, অর্থাৎ নাভিদেশ। পৌরাণিক কাহিনী অনুসারে এই মন্দিরটি দ্বাপর যুগে পঞ্চপাণ্ডব তৈরি করেছিলেন। আমি পুরো মন্দির প্রদক্ষিণ করে নিলাম।
মন্দিরের ঠিক পেছন দিকেই আছে, ডান দিকে হচ্ছে পার্বতী মন্দির আর বাঁ দিকে আছে গৌরী শঙ্কর মন্দির।
তার পাশেই আছে সরস্বতী কুণ্ড।
মন্দিরে একদিক থেকে একটা জলের ধারা বেরোচ্ছে, এই জলেই মন্দিরের পুজোর কাজ হয়ে থাকে।
গর্ভমন্দিরে যতটুকু সময় আপনাদের পুজো দিচ্ছিলাম, ভেতরে যে ভাইব্রেশন পেয়েছি, আমি কথা বলতে গেলে আমার হাতের রোমগুলো খাড়া হয়ে উঠছে। অপূর্ব সুন্দর, এ সত্যিই এক স্বর্গ। আপনাদের যাদের সম্ভব হবে আপনারা চলে আসুন, ভগবানের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনাদেরকেও ডেকে নেন এই জায়গাতে। এক মহাপ্রশান্তির জায়গা, অপূর্ব।
आप इस समय देख रहे भगवान शंकर, ये द्वितीय केदार मधुमहेश्वर है। भगवान शंकर जी ने शुरू पांडवों को मध्य भाग नाभि दर्शन प्राप्त हुआ था। आप इस समय देख रहे भगवान शंकर जी इस समय सुबह 8 बजे से लेकर भगवान 11 बजे तक भगवान का लिंग दर्शन, निर्माण दर्शन प्राप्त होते हो। भगवान का जलाभिषेक, महाभिषेक होने के बाद भगवान शंकर जी का वस्त्र, आभूषण, अलंकार, राजवेश में विराजमान होके पूजा पाठ, भोग, आरती, नैवेद्य सब संपन्न किया जाता है। महाभारत युद्ध होने के बाद उपरांत में पांडवों को गुरु हत्या, गोत्र हत्या, ब्रह्महत्या दोष लग गए थे। पांडव लोग अपना गुरु के आदेश के अनुसार अपना राजपाट छोड़ के हिमालय में भगवान शंकर का कठोर तप साधन करने के बाद भगवान शंकर जी ने पांडवों के सामने केदारनाथ में पशु रूप धारण करके सामने आ गए। उस पशु को भीम ने पकड़ने के बाद वो जमीन में धंसने लग गए। भीम ने खींचने के बाद उसका पीठ बसता है, पृष्ठभाग बैक साइड उस स्वयं केदारनाथ हो गई, अग्रभाग निकल गई पशुपतिनाथ नेपाल में, और अन्य चार भाग मधमेश्वर में नाभि, तुंगनाथ में हृदय और भुजा, रुद्रनाथ में नेत्र और मुख, कल्पेश्वर में जटा दर्शन। इस तरह भगवान शंकर ने पांडवों को अलग अलग अंग में दर्शन देने के बाद पांडवों का दोष निवारण हुआ। ये पंच केदार पूरा पांडव द्वारा स्थापित हुआ पंच केदार है। ये हिमालय के दुर्गम स्थान पर स्वतः पंत स्वर्गारोहिणी से पांडव लोग स्वर्ग के लिए प्रस्तावन किया था।
বাবা মহাদেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম মন্দির চত্বর থেকে। চলে এলাম গতকালে আমাদের রাত্রে থাকার আস্তানা হোটেল মদমহেশ্বরে। ব্যাগ পিঠে নিয়ে বেরিয়ে পড়লাম।
এখন বাজে বেলা 12:30। আমরা মধ্যমহেশ্বর থেকে মধ্যমহেশ্বর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে থেকেছিলাম, সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে আমাদের গন্তব্য একদম রাশিগাঁও। জানি না কটার সময় পৌঁছবো। এখান থেকে প্রায় 19 কিলোমিটার দূরত্ব। তাহলে চলুন যাওয়া যাক।
হর হর মহাদেব।
বাবা মদমহেশ্বরের নাম নিয়ে যাত্রা শুরু হলো। আবার সেই জঙ্গলময় পথে এগিয়ে চললাম।
এখন বাজে বেলা 1:30। 2.5 কিলোমিটার পথ পেরিয়ে চলে এসেছি কুনচট্টিতে। এখন আমরা এখানে একটু চা খাবো।
সৌমদীপ দোকানদারের কাছ থেকে গরম গরম চা নিয়ে এলো। আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম।
এখন বাজে বেলা 1:55। 25 মিনিট এখানে গল্প গুজব করতে করতে কেটে গেল, কারণ নতুন নতুন অনেক মানুষজন উঠছেন, তারা অনেক কিছু ইনফরমেশন নিচ্ছেন। এই এখন 1:55 আমরা কুনচট্টির থেকে বেরোলাম। চলুন সামনে যাওয়া যাক।
আমরা ঢালু পথে নেমে এলাম। আসার সময়ও আবার সেই ভয়ঙ্কর এবং সুন্দর পথে চলা।
কি বললো লাস্টটা বুঝলাম না। এই এখন এসে পৌঁছলাম মোখাম্বাতে। এই মোখাম্বা দূরত্ব হচ্ছে কানুচট্টির থেকে 1 কিলোমিটার। আসতে সময় লাগলো প্রায় আধ ঘন্টা মতন। চলুন এবার সামনে যাই। আচ্ছা, এখানে কিন্তু থাকার জন্য একটাই ঘর আছে, একটা হোমস্টে আছে। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে নান্নু। ওই জায়গাটাতে গিয়ে আমরা একটু কিছু খাবো, খিদে পেয়ে গেছে খুব। চলুন, এখান থেকে দূরত্ব 2 কিলোমিটার। চলুন তাহলে যাওয়া যাক।
আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে।
নামতে গিয়ে হাঁটুর ওপরে যা চাপ পড়ছে না, কল্পনা করা যায় না। প্রচুর ঢালু রাস্তা, ওঠার সময় তো ছিল কতটা চড়াই কতটা চড়াই সে তো বলেইছি, আপনাদের একটা আইডিয়া দিয়েছি। আর নামতে গিয়ে হাঁটুর ওপর খুব চাপ পড়ছে, আর পায়ের পাতার যে আঙুলগুলো সেগুলো জুতোর সামনে চাপ পড়তে পড়তে ব্যথা হয়ে যাচ্ছে। খুব ভালো কোয়ালিটির জুতো দরকার। চলুন যাওয়া যাক।
আজ দেখছি পথে যাত্রী অনেক কম।
এখন বাজে বেলা 3টে। আমরা চলে এলাম নানুতে। এই নানুতে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব।
কি খাবেন?
রুটি
চলুন তাহলে অর্ডার দিতে হবে।
হ্যাঁ দিয়ে দাও।
থালি সিস্টেমে খাওয়া।
ডাল আর কুমড়োর তরকারি আর একটু ভাত। আনলিমিটেড হচ্ছে, ভাত যত খুশি পাওয়া যাবে আর ডাল যত খুশি পাওয়া যাবে। খাওয়া দাওয়া শুরু করি।
খাওয়ার ফিডব্যাকটা খুব একটা ভালো দিতে পারছি না। ডালটা প্রচণ্ড ঝাল, আর চালটা খুব শক্ত, আর কুমড়োর তরকারিটা যা হয়ে থাকে আর কি। প্রথমে 130 টাকা করে বলেছিল, নেওয়ার সময় নিল 160 টাকা করে। ঠিক আছে, চলুন যাওয়া যাক।
আবার এগিয়ে চলা।
এখন 3টের সময় বেরোলাম, অনেকটা সময় আমরা পেরিয়ে এসেছি, অনেক দূর যেতে হবে। চলুন যাওয়া যাক।
আরও বেশ কিছুক্ষণ চলার পর
এখন বাজে বেলা 4:30। এই আমরা খাটরাতে এসে পৌঁছলাম। এই হচ্ছে খাটরা হোমস্টে, যে হোমস্টেতে আমরা যাওয়ার সময় এখানেই রাত্রেবেলা ছিলাম। এটা হচ্ছে পঞ্চবটি হোমস্টে। খুব সুন্দর ব্যবস্থা, এদের খাওয়া দাওয়া অতীব সুন্দর। আমরা যেরকম বলেছি সেরকমই ওনারা বানিয়ে দিয়েছেন। যেমন আমরা বলেছিলাম প্লেন ডাল আর একটু আলুর চোখা, ওনারা তাই তৈরি করে দিয়েছেন। আমার সত্যিই খুব ভালো লেগেছে এটা। আমি ওনাদের যোগাযোগের নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
এখানে একটু চায়ের বিরতি।
বেলা 4:45টার সময় আমরা খাটরার থেকে বেরোলাম। চলুন, এরপরে আমাদের টার্গেট থাকবে লোয়ার বানতলি। আপার বানতলি এখান থেকে কিছুটা দূরেই, কিন্তু আমরা আবার টার্গেট নেব লোয়ার বানতলিতে গিয়ে একটু রেস্ট নেওয়ার।
আবার সেই জঙ্গলের ঢালু পথ ধরে নিচের দিকে নামা। এই স্বর্গীয় সৌন্দর্যের যাত্রাপথের সম্পূর্ণ বর্ণনা আমি মদমহেশ্বর যাত্রার ভিডিওতে দিয়েছি। ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।
এখন বাজে বিকেল 5:28। আমরা এসে পৌঁছে গেলাম আপার বানতলিতে, এই যে সামনেই।
এবারে আপার বানতলিতে আর না দাঁড়িয়ে এগিয়ে চললাম। ওপর থেকে তখন মধুগঙ্গা ও মুরখণ্ডা নদীর সঙ্গম দেখা যাচ্ছে। আমরা বিকেল 5:40 নাগাদ আরও 1 কিলোমিটার নেবে লোয়ার বানতলিতে পৌঁছে গেলাম।
হর হর মহাদেব।
লোয়ার বানতলি ছাড়ার পরেই আমাদের মুরখণ্ডা নদী পার হতে হবে। নদীর ওপরে ঝুলাপুল দিয়ে পেরিয়ে এলাম।
এই লোয়ার বানতলি ক্রস করার পর এবারে শুরু হবে চড়াই। এখান থেকে প্রায় 4 কিলোমিটারের বেশি রাস্তা এখন পাহাড়ের ওপরে চড়তে হবে। চলুন যাওয়া যাক।
তখন পশ্চিম আকাশ রাঙিয়ে দিয়ে সূর্যদেব অস্ত গেছেন।
হর হর মহাদেব।
সন্ধে 6টা বেজে 7 মিনিটে আমরা দেবীদ্বার গ্রামে এসে পৌঁছলাম।
এইদিকে সব হোমস্টে আছে।
এখানে আরেকটু চা খেয়ে এনার্জি বাড়িয়ে নিলাম। এরপরে পুরো রাস্তাটাই অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে পৌঁছেছিলাম।
এখন বাজে রাত্রি 8:30। এই এখন আমরা অক্তলি ধারে এসে পৌঁছলাম। এখানে গাড়ি রয়েছে, এই গাড়ি ধরে যাব রাশিগাঁও।
পুরো গাড়িটা ভাড়া পড়েছিল 300 টাকা 1.5 কিলোমিটার যাওয়ার জন্য। তখন গাড়িতে বসে কিছুটা স্বস্তি। গাড়ি এগিয়ে চলল পঞ্চকেদার হোমস্টের দিকে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতন বিদায়, দেখা হবে আগামী পর্বে আর এক তীর্থস্থানে। ততক্ষণের জন্য বাবা মহাদেবের কাছে প্রার্থনা রইল, আমরা যেন সবাই সুস্থ এবং ভালোভাবে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।